জল ঢালতে যাচ্ছে। জল ঢালা হয়ে গেল না যাবে? হ্যাঁ, হয়ে গেছে। কোথায় ঢাললে জল? এখানে কোথায়? এই এখানে ষাঁড়েশ্বর তো। আচ্ছা আচ্ছা।
তো গঙ্গা স্নান আমার হয়ে গেছে। আমি কটা ডুব দিতে হয় জানি না, প্রথমে 3টে ডুব দিয়েছিলাম, তারপরে আমার ঠিক পোষালো না, মানে জল থেকে তো উঠতেই ইচ্ছে করছিল না। আমি 15টা ডুব দিয়েছি, দিয়ে এবার যাচ্ছি ষণ্ডেশ্বর বাবার দর্শন করতে। চলুন আমার সাথে সকলে মিলে দর্শন করে নেবেন ষণ্ডেশ্বর বাবার। প্রথমে প্রণাম জানিয়ে এবার মন্দিরের দিকে যাব, চলুন তাহলে।
এই যে এই ষাঁড়েশ্বর শিবের মাথায় জল ঢাললো এরা। সকলে ধূপ আর বাতি জ্বালছে। এটা শ্রী শ্রী ষাঁড়েশ্বর দেবজিউ মন্দির।
তো এটা হচ্ছে বাবা ষণ্ডেশ্বর বাবা। তো আমি দর্শন করলাম এরকম দূর থেকেই, মানে খুব ভিড় হয়েছিল, অনেক সবাই বাবার মাথায় জল ঢালতে এসেছিলেন, অনেক ভক্ত, লাইনও পড়েছিল অনেক। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও করলাম, আবার তাহলে পরে ফিরে আসছি বাকি ভিডিও নিয়ে।
ও ঠাকুরমশাই, ও ঠাকুর।